চোখের চিকিৎসায় পশ্চিমবঙ্গে, স্পেশালি কলকাতার বাইরে সাউথ বেঙ্গলে একটা বিরাট বড় গ্যাপ আছে এবং সেই গ্যাপ মূলত তিনটি কারণে। একটা হচ্ছে পরিকাঠামো প্রযুক্তি নেই অতটা, দ্বিতীয়ত হচ্ছে আমি বলবো ডাক্তার সবাই ভালো, কিন্তু এই যে একটা কেয়ারিং, একটা খুব সুন্দরভাবে পেশেন্টের সঙ্গে ট্রিটমেন্ট করা যায়, একটা ফ্যামিলির মতো করে পেশেন্টকে দেখা, সে জায়গায় একটা গ্যাপ আছে। এবং এটা হচ্ছে চব্বিশ ঘন্টা সবসময় ডাক্তার রাখা। অনেক ডাক্তার থাকে ফ্লিটিং ডাক্তার, আমার কাছে অনেক ডাক্তার এসছে যে আমি দু ঘন্টা করে বসবো বা সপ্তাহে তিন দিন বসবো। I said no, I want full time doctors. আমার তিনজন থাকলেও চলবে, কিন্তু I want full time.
এটা হাসপাতাল, ক্লিনিক নয়।
হাস ক্লিনিক নয়, এটা হাসপাতাল, এটা টোয়েন্টি ফোর আওয়ার্স সবসময় যেন একটা ভালো। সেই গ্যাপটা মেনটেন আমি যদি ফিল আপ করে দিয়ে দুর্গাপুরের মতো শহরে এটা শুরু করতে পারি, তাহলে যেমনি করে মিশন শুরু হয়েছিল যে super speciality health care at your doorstep, আপনাকে অন্য কোথাও যেতে হবে না, এটা একদম সিটি সেন্টারের মধ্যে, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি ঘরের ঘরের মধ্যে দুর্গাপুরের লোক, আসানসোলের লোক, ধানবাদের লোক, এই ঘরের মধ্যে বসে তারা সব চিকিৎসা পাবে, কোথাও যেতে হবে না।
এই ভিটা আসার পরে কি?
একদমই থাকবে না আর দরকার, প্রবণতা এক কমে যাবে। আজকে যেমন মিশন আসার পরে দক্ষিণ ভারতে যাওয়া প্রায় বন্ধ।
এদিন একটি প্রেস বিজ্ঞপ্তিতে হাসপাতাল কর্তৃপক্ষ জানান, এই সুপার স্পেশালিটি চক্ষু হাসপাতালে ন্যায্য মূল্যে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে উন্নত চিকিৎসা পরিষেবা প্রদান করা হবে।
এই এলাকা।
এই হাসপাতালে চব্বিশ ঘন্টা চক্ষু বিশেষজ্ঞ ও সার্জনরা চিকিৎসা প্রদান করবেন। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।